আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা নর্দার্ন ইতালির ইমিলিয়া রোমানিয়া অঞ্চলের বোলোনিয়া প্রদেশের মদিনা শহরে আছি। তো আজকে আমরা আপনাদের মধ্যে হাজির করেছি আমাদের গেস্ট আজাদ ভাইকে। আমরা ওনার মুখ থেকে শুনবো যে উনি কীভাবে রোমানিয়া থেকে ইতালি ক্যাম্প করে আসছেন। আজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি রোমানিয়া থেকে গেম করে ইতালি আসছেন, তো আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন যে কিভাবে আসছেন, প্রসেসিংটা কি, কেমন খরচ হয়েছে, আর যাত্রাপথে আপনি কী কী ফেস করছেন।
হ্যাঁ, আমি আপনি অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করছেন। আমি কিভাবে রোমানিয়া থেকে ইতালিতে আসছি। এই যাত্রাটা আমার খুব সহজ ছিল না। এই যাত্রাটা আমার অনেক পরিশ্রমের মাধ্যমে এবং কষ্টের মাধ্যমে অর্জন করতে হয়েছে। প্রথমে আমি এক বড় ভাইয়ের মাধ্যমে এক দালালকে ধরি।
আপনার দেশি দালাল রোমানিয়া আসার জন্য
হ্যাঁ, রোমা রোমানিয়া আসার জন্য দেশ থেকে আমার বড় ভাইয়ের মাধ্যমে আসছি। তারা আমার ভালো একটা সোর্স দিয়েছিল, ওর মাধ্যমে আসছি। কিন্তু তারা তাদের এজেন্সি ভালো ছিল না, তাদের এজেন্সির কোনো কোম্পানি ছিল না। তারা
আপনি কি, যদি সমস্যা না হয় আপনি কি বলতে পারবেন আপনার এজেন্সির নাম কি, যেন আমাদের যে দর্শক আছে ওনারা জানতে পারে যে এজেন্সি লোকজন নিয়ে এসে কাজ দিতে পারে না।
উম, এই মুহূর্তে এই মুহূর্তে এজেন্সি আমার নিজস্ব কোনো এজেন্সি ছিল না। আমি মূলত স্বউদ্যোগেই আসছিলাম। কিন্তু একজন এজেন্সি আমাকে যে রিসিভ করবে বা আমাকে কাজ দেবে তারা কমিটমেন্ট করেছিল, কিন্তু তারা পরে আর আমার সাথে এরকম যোগাযোগ করে নাই। তা আমার তারপরে আমার জীবনে অনেক দুর্দিন আসছে। আমাকে তারা আমাকে
আপনি আপনি রোমানিয়াতে আসছেন কবে?
আমি দুই হাজার পাঁচ সালে এই দুই হাজার চব্বিশ সালে পাঁচই ফেব্রুয়ারিতে রোমানিয়াতে আসি। তারপর তারা আমাকে রিসিভ করার কথা ছিল, রিসিভ করে নাই। তারপর নিজের যোগ্যতায় বা যে কোনোভাবে ইয়া এয়ারপোর্ট থেকে বের হই। তারপর একটা হোটেলে যেয়ে উঠি। তারপর তারা এই যে এজেন্সি ছিল বা দালাল পক্ষ ছিল, তারা আসে আমার সাথে যোগাযোগ করে, তাদের পাওনা পরিশোধ করে আমার কাছ থেকে নিয়ে নেয়, টাকাগুলো নেয়। তারা আমাকে সরাসরি বলে দেয় তারা আমাকে কোনো কাজের ব্যবস্থা করে দিতে পারবে না, তোমারটা তুমি নিজে করো।
তখন তুমি কীভাবে হ্যান্ডেল করছেন বিষয়টা?
তখন তো আমার বলতে গেলে আকাশ ভেঙে পড়ছিল মাথায়। তারপর
হ্যাঁ, হবারই কথা, এত আশা নিয়ে আসছেন, এত টাকা পয়সা খরচ করে, তখন এসে যদি দেখেন যে আপনার এজেন্সি বা আপনি যার মাধ্যমে আসছেন, যাদের মাধ্যমে আসছেন, তারা আপনাকে কাজ দিচ্ছে না, বাসা দিচ্ছে না, থাকা খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে না, তখন একটু হতাশ হওয়ারই কথা।
হ্যাঁ, আপাতত কিছুদিনের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছিল তারা, এটুকু এইটুকু সাপোর্ট দিয়েছিল। তারপর আমি এলাকার এক ছোটো ভাইয়ের সাথে পরিচয় হয়, সে এক দালালকে সাথে পরিচয় করে দেয়। তো দালাল টাকার মাধ্যমে আমাকে আর একটা জায়গায় কাজের ব্যবস্থা করে দেয়। ওই জায়গায় যাই, তিন মাস অমানবিক পরিশ্রম করি। আমাকে সে আমি কাগজের জন্য প্রায় চব্বিশ ঘন্টা পরিশ্রম করছি,
দিনে চব্বিশ ঘন্টা?
দিনে চব্বিশ ঘন্টা।
হ্যাঁ, এটা তো অনেক।
তারপর পাঁচ ছয় ঘন্টা ঘুমানোর পর আবার পরিশ্রম করতাম। আমাকে বলছিল যে দুই
মানে কাজের কোনো সময় নির্ধারিত ছিল না।
না, শেষে যখন আমার ভিসার মেয়াদ শেষ হয়ে আসে তখন আর কাজের কোনো শিডিউল ছিল না। আমি শুধু পাঁচ ছয় ঘন্টা ঘুমানোর সময় পেতাম। আমি ভাবতাম যদি কাগজটা হয়ে যায় তারপরে এই দিন আর থাকবে না, এই দিনগুলো আমার হয়তো বা সুদিনে পরিবর্তন হবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যখন আমার ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, আমার কাগজও দেয় না, পয়সা টাকাও দেয় না। তারপর আর কি করে, পুলিশকে ফোন দিয়ে আমাকে পুলিশের হাতে দেয়, সর্ব ইয়া তুলে দেয়। কি দিন ছিল আমার, এগুলো মনে করলে আমার।
কয় মাস ছিলেন এভাবে? <clears throat>
আমি ইয়া রোমানিয়াতে তিন মাস ওমানে পরিশ্রম করছি। তারপর পুলিশের হাতে তুলে দেওয়ার পর পুলিশ আমাকে বলতেছে সরাসরি বাংলাদেশে ডিপোর্ট করে দেবে। আর কি যে বলবো, তখন আর কোনো উপায় না পেয়ে পুলিশকে বলি আমাকে একটু হেল্প করার জন্য, যাতে আমি আপাতত রোমানিয়াতে কিছুদিন থাকতে পারি। তারপর আমি বলে যে অ্যাসাইলাম আবেদন করতে, আমি অ্যাসাইলাম আবেদন করি। ওই জায়গায় চার মাস ছিলাম। চার মাসের মধ্যে তারপর নিজেকে সময়টুকু ব্যবহার করার চেষ্টা করছি। আমি চার মাসের মধ্যে তিন মাস প্লাম্বিংয়ের কাজ শিখছি, ওই জায়গা থেকে কিছু টাকা উপার্জন করছি। উপার্জন করার পর আমার সাথে আরও চার ভাই ছিল। চার ভাইয়ের মধ্যে এক ভাই আগেই সরে পড়ে, আর দুই ভাই ছিল, তারা এক দালালের মাধ্যমে, এক ভাই আগেই দালালের মাধ্যমে ইতালি চলে আসে। তারপরের তারপরের জন আমাকে বুদ্ধি দেয়, আমিও চলে আসছি, তুইও চলে আসি। ওনা তারপরে ওনার একজন পরিচিত দালাল ছিল, বাড়ির ছিল নোয়াখালী। ওনার সাথে আমার পরিচয় হয়, টাকার কন্ট্যাক্ট হয়। উনি আমাকে নিয়ে আসবে, একদম একশো পার্সেন্ট নিয়ে আসবে। কিন্তু তখন আমার দুর্ভাগ্য, প্রথম আমি রোমানিয়া হাতে পুলিশের হাতে ধরা পড়ি, সারাদিন জেলে বন্দি থাকি। আমার অ্যাসাইলামে থাকার কারণে তারা আমাকে ছেড়ে দেয়। আমাকে নিয়ে
হুম, আচ্ছা ভাই এক মিনিট, এই যে আপনি যে নোয়াখালী দালালের সাথে চুক্তিটা করলেন, চুক্তিটা কত টাকার ছিল?
চুক্তিটা ছিল তিন লাখ আশি হাজার টাকা।
তো ওনারা আপনাকে গেম যে করাবে, কিভাবে করাবে? ইয়ে, বিমানের মাধ্যমে, ট্রে- ট্রেনের মাধ্যমে, নাকি বর্ডার ক্রস করা এক দেশ থেকে আরেক দেশ?
তারা বর্ডার ক্রসের মাধ্যমে
তো কোন কোন দেশের বর্ডার ক্রস করা লাগছে আপনার চুক্তি মতে?
রোমানিয়া, তারপর আমার হাঙ্গেরি, হাঙ্গেরি হইয়া রোমানিয়া হাঙ্গেরি বর্ডার ক্রস করার পরে আমি ক্রোয়েশিয়া হইয়া এদিকে স্লোভেনিয়া হইয়া ইতালিতে প্রবেশ করি। তা হ্যাঁ, প্রথম রোমানিয়া হাঙ্গেরি ঢুকছি।
প্রথম আপনি রোমানিয়া থেকে হাঙ্গেরি ঢুকছেন। আপনি কি প্রথমে অ্যাটেম্পটেই হাঙ্গেরি ঢুকতে পারছেন, নাকি প্রথম অ্যাটেম্পটে আপনি আপনি কিছুই পারছেন না, যে আবার ধরা খাইছেন?
না, প্রথম অ্যাটেম্প প্রথম অ্যাটেম্প তো আমি ধরা খাই, পুলিশ আমাকে ধরে নিয়ে যায়।
তারপর কি করলেন?
তারপর সারাদিন জেলে বন্দি ছিলাম। তারপর বের হলাম, যখন পুলিশ আমার নাম দিয়ে সার্চ দিল ডার্ক ওয়েবে, তখন অটোমেটিক আমার নাম চলে আসে।
বি- কিভাবে বের হলেন?
নাম চলে আসার পর আমার তাকে তারা আমাকে ছেড়ে দেয়, একটা রেল স্টেশনে ছেড়ে দেয়।
আমি তারপর আমি যে বর্ডারের কাছাকাছি একটা হোটেলে উঠছিলাম।
আসলে আপনাকে ছাড়ার কারণটা কি ছিল?
আর ছাড়ার কারণ ছিল আমার ই ছিল, অ্যাসাইলামের আবেদন করা ছিল।
তো ছাড়ার পরে আপনি আবার দালাল ধরছেন।
আমি তারপর প্রথম দালাল যেহেতু আমার সাথে ই করে বিট্রে করে, তারপর আমি দ্বিতীয় দালাল ধরি, ওই জায়গায় আবার একবার ধরা খাই।
হুম। হ্যাঁ, আজাদ ভাই একটু আপনি একটু চুপ করেন, আমি আমাদের শ্রোতাবিন্দুদের উদ্দেশ্যে বলি যে দর্শক, যে আপনারা শুনতে পাচ্ছেন যে আজাদ ভাই যে দালাল ধরছে উনি প্রতারণা করছে।
হুম।
তো কত টাকা দিছিলেন? মানে টাকা অ্যাডভান্স করা লাগছে কিছু?
আমি হুম, সম্পূর্ণ টাকা প্রথমে দিতে হয়েছিল। পরে আমার টাকাগুলো সব দিয়ে দিয়েছিল, কারণ বড় ভাইয়ের মাধ্যমে গেছিলাম তো বড় ভাই অনেক উপকার করছে।
তো আপনারা শুনতে পাচ্ছেন যে ওনার দালাল বেইমানি করলো, টাকাটা আবার ঠিকই ফেরত দিছে। তো এরপর কি হলো?
উম টাকাটা দিতে বাধ্য হয়েছিল কারণ আমি এক বড় ভাইয়ের থ্রুতে দিয়েছিলাম। সে তার টাকাটা তার নিজের হাতে রাখছিল। টাকাটা আমি পে করছিলাম, কিন্তু বড় ভাই বুদ্ধিমানের কাজ করছে, সে দালালকে টাকাটা দেয় নাই।
হুম,
দালালকে টাকাটা নিয়ে তার না দিয়ে তার কাছে রেখে দিয়েছিল, যার কারণে আমি টাকাটা সম্পূর্ণ টাকাটা ফেরত পাইছিলাম।
যাক, এই যাত্রায় তাহলে আপনি বেঁচে গেছেন।
এই যাত্রায় অবশ্য বেঁচে গেছি। তারপর অন্য এক বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে তারপর আমি আবার সেকেন্ড কন্ট্যাক্ট করি চার লাখ টাকার। চার লাখ টাকা কন্ট্যাক্ট করার পরে ওই জায়গায় আবার ধরা খাই। ধরা খাওয়ার পরে আবার ভাইকে বলি, ভাই আমার তো জীবন একদিক দিয়ে প্রায় শেষই হয়ে যাচ্ছে, একটা কোনো একটা ব্যবস্থা করেন। পরে আবার দ্বিতীয় তৃতীয়বারের মতো আমি আলহামদুলিল্লাহ সফল হই। পরে বর্ডার পাস করে ওদিন ইয়া স্লোভেনিয়া হয়ে ওদিনে প্রবেশ করি ওই জায়গায়।
দ্বিতীয়বার কি হয়েছিল?
দ্বিতীয়বারও আমার ওই পুলিশে ইনফর্ম করে দিয়েছিল, রোমানিয়ান বর্ডার গার্ডকে ইনফর্ম করে দিয়েছিল।
কারা ইনভলভ করছিল?
ইনফর্ম করে দিয়েছিল প্রথম দালাল।
এটা হচ্ছে আপনাদের আপনাদের সাথে প্রতিশোধ পরায়ণ ব্যবহার করছে।
হ্যাঁ, প্রতিশন পরায়ণ হয় এরকম করেছিল।
তারপর আবার তখন পুলিশ কি করলো, আপনাকে ধরতে পারছে?
আমাকে ধরছে, আমাকে আবার সারাদিন জেলখানায় বন্দি রাখছে।
ধরার পর
জেলখানা বন্দি করে রাখার পর আবার প্রথমবার মতো আবার, হ্যাঁ, তৃতীয়বার আমি সফল হয়েছি।
আবার প্রথমবারের মতো আপনাকে ছাড়ছে। তারপর তৃতীয়বার কিভাবে হইলেন?
তৃতীয়বার সফল হয়েছি, এটা অনেক ইয়ে। আমি তখন ওই বড় ভাইকে বলার পর বড় ভাই আবার একটা বড় লিঙ্কের সাথে যোগাযোগ করে। বড় লিঙ্কের মাধ্যমে যোগাযোগ করার পর বর্ডার গার্ডের সাথে ভালো সম্পর্ক ছিল ওনাদের, হয়তো বা কোনো নেগোসিয়েশন করছিল, যার কারণে আমাদের আর আটকায় না।
হাঙ্গেরি বর্ডারের সাথে।
হাঙ্গেরি বর্ডারের সাথে আর রোমানিয়ান বর্ডারের সাথে, যার কারণে আর আমাদের এই করে নাই।
আচ্ছা আজাদ ভাই, এক মিনিট। দর্শক আপনারা শুনতেছেন যে আজাদ ভাই যে মাধ্যমে আসছে ওই মাধ্যমটা হাঙ্গেরি বর্ডারের সাথে, হাঙ্গেরিয়া বর্ডার গার্ডের সাথে নেগোশিয়েট করে তারপর বর্ডারটা ক্রস করছে। তো আপনি দর্শকের সুবিধার্থে বলেন যে আপনি বর্ডারটা কিভাবে ক্রস করছেন, পুরো বর্ণনাটা বলেন। ওইটা কি পাহাড় ছিল?
বর্ডারটা
আপনাদেরকে কি কোনো গাড়ির মাধ্যমে নিছে? দৌড়ায় আসছেন না হেঁটে আসছেন?
আমাদের আমার
মানে বর্ডারের বর্ণনাটা দেন যেন দর্শক উপকৃত হইতে পারে।
বর্ডারের বর্ণনাটা হচ্ছে গিয়ে গাড়ি বড় টলি ছিল, ইয়া যে কার্গো কার্গো গুলো আছে না, হ্যাঁ, কন্টেনার বাহী বড় ট্রাক ছিল।
কন্টেনার বাহী
ওই ট্রাকের মাধ্যমে, ট্রাকের একটা ছোট্ট একটা ই থাকে, যন্ত্রপাতি রাখার জন্য ছোট্ট একটা স্পেস থাকে, ওই স্পেসের মধ্যে আমরা ছয়জন একত্রে আসি।
সবাই বাংলাদেশি,
না, আমি একমাত্র বাংলাদেশি ছিলাম।
আর বাকিরা কারা ছিল?
ছিল পাকিস্তানি ছিল, নেপালি ছিল, আর আমি ছিলাম।
ও, তো আপনারা হাঙ্গেরিতে ঢুকে কি করলেন? হাঙ্গেরিতে ঢুকে আপনারা কোথায় ছিলেন, কয়দিন ছিলেন?
হুম, না আমি হাঙ্গেরি আ এক উম গাড়ি কোনো জায়গায় স্টপেজ দেয় নাই। একসাথেই এক মা চব্বিশ ঘন্টা লাগছিল। তো হাঙ্গেরি পাস করার পর এক জায়গায় নিয়া চব্বিশ ঘন্টা বারো ঘন্টা দা দাঁড় করে রাখছিল। আমরা দাঁড় করে ইয়া সারাদিন ওই জায়গায় গাড়ির ভিতরেই ছিলাম। খা খাওয়া-দাওয়া বা কোনো কিছু খাওয়া ই ছিল না।
প্রস্রাব পায়খানা সব বন্ধ।
সব বন্ধ। তো তারপরে রাত না, সূর্যের আলো কিভাবে সম্ভব?
আপনারা আবার সূর্যের আলো দেখতে পারছিলেন?
এক জায়গায় আমরা কুটিরে বন্দি।
তো হাঙ্গেরি থেকে পরে কোথায় গেলেন?
হাঙ্গেরিতে হয়ে ক্রোয়েশিয়া হইয়া, স্লোভেনিয়া হইয়া পরে ইতালিতে প্রবেশ করে।
তো ক্রোয়েশিয়া গিয়ে আপনাদেরকে খাবার, প্রস্রাব পায়খানা সুবিধা করে দেয়নি?
না, না, কোনো সুবিধা ছিল না।
তো ক্রোয়েশিয়া,
একমাত্র আমরা নিজেকে মুক্ত করতে পারছি ইতালিতে ঢোকার পরে।
ইতালি কোন শহরে আপনারা ঢুকছেন?
আমরা ইতালি উদিয়া উদিনে ঢুকছি। উদিনের পাশাপাশি উদিন একটা
উদিনে এটা কোন প্রদেশের অন্তর্ভুক্ত?
উদিনটা হচ্ছে ফ্লোরিয়া, এই মুহূর্তে আমার মনে পড়তেছে না। কিন্তু উদিনের শহর এই যে প্রদেশটা, ওটার প্রদেশের নাম মনে পড়তেছে না।
আচ্ছা ঠিক আছে, মনে গেলে বাদ দেন। তো আপনারা ওইখান থেকে কিভাবে ক্যাম্পে আসলেন, কার মাধ্যমে যোগাযোগ করলেন, কিভাবে কি করলেন, ওইটা দর্শকদের উদ্দেশ্যে বলেন।
হ্যাঁ, ও ওই জায়গায় ওই ওই জায়গায়ও একটা মর্মান্তিক বা ট্র্যাজেডি ছিল। এক বড় ভাই আমাকে হ্যাঁ, ও এক বড় ভাই আমাকে অনেক, অনেক উপকার করছে।
হ্যাঁ, ওইটা শেয়ার করেন যেন দর্শক উপকৃত হইতে পারে।
আমি হয়তোবা তার সাথে ইয়া ভাইয়ের সাথে আমার এখনো যোগাযোগ আছে। ভাই অনেক বড় মনের মানুষ। তার কাছে আমাকে বিশ দিন লুকায় রাখছে। সাধারণত ক্যাম্পে এক ক্যাম্পে আরেক ক্যাম্প ইয়া অবৈধ লোকদের ঢুকতে দেয় না। ভাই আমাকে কৌশলের মাধ্যমে রাখছিল। আমি সকালবেলা বের হয়ে যেতাম, সারা উদিন ক্যাম্পে ছিল।
ক্যাম্পটা কোথায় ছিল? ওইখানে বাঙালি কতজন ছিল, টোটাল লোকজন কতজন ছিল?
আহ অনেক বড় ক্যাম্প ওটা। ও প্রায় সাড়ে তিনশো জন বাঙালি, সব মিলিয়ে প্রায় হাজার জনের মতো মানুষ ওই ক্যাম্পে থাকে।
হ্যাঁ, তো অনেক বড় ক্যাম্প।
অনেক বড় ক্যাম্প। তবে ওই ক্যাম্পের যে লি ছিল, দায়িত্ব ছিল, উনি খুব ভালো মানুষ ছিল। না হলে হয়তোবা আমি ওই জায়গায় থাকতে পারতাম না। আর বাঙালি বাইরেও অনেক ই ছিল, আন্তরিক ছিল এবং সা- ইয়া কোঅপারেটিভ ছিল।
ওইটা আপনি যখন ঢুকছেন ইতালিতে তখন দুই হাজার পঁচিশ হয়ে গেছে?
না, দুই হাজার চব্বিশে আমি দুই হাজার চব্বিশের নভেম্বরের উনিশ তারিখে ইতালিতে প্রবেশ করি। ওই জায়গায় বিশ দিন ছিলাম। বিশ দিনের মধ্যে প্রতিদিন সকালে উঠা বাইরে চলে যেতাম,
বাইরে চলে যেতেন কেন?
কারণ ওই জায়গায় থাকার অনুমতি ছিল না তখন।
তা আপনি ওদিন ক্যাম্পে অস্থায়ীভাবে বা লুকায়িত হয়ে বা পালিয়ে কতদিন ছিলেন?
আমি বিশ দিনের মতো ছিলাম।
আপনার খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হয়েছিল?
না, খাওয়া-দাওয়া বাঙালি ভাইদের সাথে ছিলাম। আমি দিনে একবেলা খেতাম, আর একবেলা দুপুরবেলা পাঁচ কিলোমিটার হেঁটে হেঁটে যায় একটা কালিদাস নামে একটা তা ইয়ে ছিল, দাতব্য সংস্থা ছিল, তারা দুপুরবেলা খাবার দেয়, ওই জায়গায় খাই খাওয়া দাওয়া করতাম।
তো আপনি তারপর স্থায়ী ক্যাম্পে কিভাবে আসলেন?
স্থায়ী ক্যাম্পে আমি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের আমার প্রথম দায়িত্ব ছিল পেফুতুরাতে যাওয়া।
প্রসেসটা কি ছিল?
পেপোতরে যায়া এটা কুস্তোরার আন্ডারে একটা ইয়া পৌরসভার মতো একটা প্রতিষ্ঠান, যে হ্যাঁ এটা অবস্থান, ওই যে প্রতিষ্ঠানে যারা বা ইতালিতে প্রবাস করে অভিবাসী, তাদের জন্য থাকার ব্যবস্থা করে, খাওয়ার ব্যবস্থা করে।
প্রেফতরা মানে কি, এটা একটু খুলে বলেন। থানার অধীনে পৌরসভার মতো একটা প্রতিষ্ঠান। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারলাম।
আমি বিশ দিন প্রতিদিন এসে আমার সকালে কাজ ছিল, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যায় ওই জায়গায় লাইনে দাঁড়ানো।
লাইনে কেন দাঁড়াতেন?
আমি সিটের জন্য আবেদন করতাম, আমাকে থাকার হ্যাঁ, প্রতিদিন দাঁড়ানো লাগতো।
প্রতিদিন দাঁড়ানো লাগতো
তিরিশ পঁয়ত্রিশ জন মানুষ, এইভাবে বাঙালি মানুষজন বাইরে আমরা সবাই দাঁড়িয়ে থাকতাম। একদিন তো এক কোনো দিন একজন, কোনো দিন দুইজন, এভাবে সুযোগ পাইতো। তো অনেক সময় অনেক মানুষ হয়ে যায়, তখন আর অধীনে রাখার মতো জায়গা হয় না, তারা হ্যাঁ আউট অফ ব্যালেন্স হয়ে যায়, হ্যাঁ কভারেজ থেকে অতিরিক্ত হয়ে যায়।
না, আউট অফ ব্যালেন্স হয়ে যায় ওদিনের যে কভারেজটা,
তখন তারা আমাকে বিশ দিনের মাথায় আমি যখন এটা পাই, পারমিশনটা পাই, আমার যে কি ভাল লাগছিল। তারপরে আমাকে মেডিকেল করাই, মেডিকেলে হ্যাঁ ওদিনে আন্ডার মেডিকেল করায়।
মানে ওদিনের আন্ডারে মেডিকেল করাইছে।
তারপর আমাকে ছাড়পত্র দেয়, মেডিকেল কাগজ দেয়। ওই কাগজ নিয়ে আমি
ওইখান থেকে কি
দশই নভেম্বর দশই নভেম্বর ওদিন থেকে দশ দশই ডিসেম্বর দশই ডিসেম্বর আমরা ওদিন থেকে এই বলোনিয়া শহরে প্রবেশ করি।
বলোনিয়ার এই মদিনা ক্যাম্পে,
হুম দশই নভেম্বর আমাদের বলে যে তোমরা এগে এগারোই নভেম্বর এগারোই ডিসেম্বর এগারো হ্যাঁ এগারো ডিসেম্বর এগারো ডিসেম্বর তোমরা এই এত সকাল এত টাইমে একটা গাড়ি থাকবে, তোমরা ওই গাড়িতে চলে বলোনিয়া চলে যাবা। সবাই আমরা কাগজপত্র ছাড়পত্র নিয়ে ইয়া এগারোই ডিসেম্বর সকালবেলা গাড়িতে উঠি, প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টার জার্নি করে আসি। আড়াই ঘন্টা বলোনিয়াতে প্রবেশ করি। বলোনিয়া থেকে আজকে যে আসি, বলোনিয়া থেকে অনেক দূরে, প্রায় বলোনিয়া থেকে এক ঘন্টা আমার লাগে। ওই জায়গা থেকে এই জায়গায় আজকে আজকে যে জায়গায় আসি এই জায়গায়, হ্যাঁ মদিনাতে ট্রান্সফার করে আমাকে, হ্যাঁ বিয়া মিলানোতে ট্রান্সফার করে।
মদিনা মদিনা বিয়া মিলানো।
এই তো আমার ইতালিতে প্রবেশ করা।
তো এই ক্যাম্পে আসার পরে আপনার তো কোনো সমস্যা হচ্ছে না?
ক্যাম্পে আলহামদুলিল্লাহ ভালো আছি আমি বলতে, আমি কারণ আমি একটা
ভাই ভাই আপনি যদি আপনার এই ক্যাম্পের পরিবেশ, খাবার দাবার, টাকা পয়সা বা আরও যে গুণগত মান আছে ক্যাম্পের সেই মদিনা শহরের অবস্থান সম্পর্কে একটু সংক্ষেপে বলতেন, তাহলে দর্শকরা উপকৃত হতে পারতো।
হ্যাঁ কারণ আমি যেহেতু আমার প্রথম উদ্দেশ্য ছিল একটা সিট পাওয়া, আমি সিট পেয়ে সন্তুষ্ট ছিলাম এই জায়গায়।
হুম হুম।
তারপরে যে ইতালিয়ানরা সাধারণত পাস্তা খেতেই পছন্দ করে, তাদের জাতীয় খাবার পাস্তা। তা পাস্তায় আমাদের এই ক্যাম্পে আপাতত দুপুরবেলা পাস্তা দিচ্ছে এবং আমি সৌভাগ্যবান বা আলহামদুলিল্লাহ, কারণ আমরা রাত্রে হলেও একবেলা হলেও মাংস ইয়ে খেতে পারতে, ভাত খেতে পারতেছি। এখন ইতালিতে তো খাবার তারা জাল কম দেয়।
এক মিনিট ভাই, আপনাদের যে ক্যাম্প বিয়া মিলানো পর্তা পের্তা, ওইখানে কি আপনাদের যে পকেট মানি আছে ওইটা দেয়? ওই ওই বিষয়ে একটু ক্লিয়ার করে বলেন দর্শকদের।
এই আমি তিন মাস যাবত আসছি, এক মাস পাইছি, এখন আর যে তিন মাস মতো এখনো কোনো টাকা পাই নাই। বলতেছে দিবে, এখন বলতেছে সরকারের কোনো একটা সমস্যা চলতেছে বা যে কোনো কারণে আমরা টাকাগুলো পাচ্ছি না।
অন্য সকল কিছু তো ঠিকঠাক আছে, তাই না?
অন্য সকল একটা আমাদের হুম চিকিৎসা আমরা যে আমাদেরকে থাকতে দিচ্ছে এটাই সৌভাগ্যবান মনে করতেছি।
চিকিৎসা, ঘুম, রুম।
কারণ আমরা অভিবাসী হিসেবে থাকার জায়গা পেয়েছি, আপাতত পেট ভরে না খাইতে পারি, খাইতে পারতেছি। আর একজন প্রতিষ্ঠানের দায়িত্ব আছে, আমি তো আর ইতালি আসার পরেই তো বা আমরা মাত্রই আসলাম কিছুদিন, এত সব নিয়মকানুন আমার জানা নাই। তবে একদম খারাপও বলতে পারতেছি না, যে খুব ভালো তাও বলতে পারতেছি না। আছি আলহামদুলিল্লাহ। তারপরে এই জায়গা থেকে আসা লেখাপড়ার সুবিধা, এই ক্যাম্পের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে লেখাপড়ার সুবিধা আছে, প্রচুর টিচার আছে।
তো আপনি কি কমিশন পাইছেন এখানে আসার পরে?
আমার আমার এখনো কমিশন হয় নাই, কমিশন ইনশাল্লাহ সামনে হয়ে যাবে। কারণ আমার যেহেতু ডাবলিং আছে, ডাবলিংয়ের জন্য একটু সময় নিচ্ছে, হয়তো ছয় মাস সময়, ছয় মাস পরে হয়তো আসা যেতে পারে, আশা করতেছি।
হুম, আপনি কি এখন কাজ করেন?
উম মদিনা শহরে প্রচুর আমরা বাঙালি ভাই বাস করি, বা মদিনা ছোট শহর, এই জায়গায় কাজের সুবিধা খুবই কম। তবে চেষ্টা করলে পারা যাবে না তা না, অনেক বাঙালি ভাই চেষ্টা করতেছে, তাদের কিছু কিছু করে হচ্ছে, আবার ইয়ে হচ্ছে, স্থগিত হয়ে যাচ্ছে, আবার চেষ্টা করতেছে, আবার হচ্ছে। তবে এই যে ইয়া আমার এই ক্যাম্পের সবচেয়ে বেশি সুবিধার হচ্ছে কি, লেখাপড়ার সুবিধাটা আছে, শিক্ষক আছে প্রচুর, তারা ভাষাগত ইয়া ইতালিয়ান ভাষা শেখানোর জন্য আপ্রাণ চেষ্টা করতেছে।
ভাই, যে শিক্ষকগুলো আসে তারা আপনার সাথে কেমন ব্যবহার করে? তারা আপনাদেরকে শেখানোর জন্য কি কি প্রসেস অনুসরণ করে?
আয় আলহামদুলিল্লাহ, তারা শিক্ষক হিসেবে অনেক ভালো। তারা অভিবাসী না না, এটা হয়তো বা অনেকের এই সুযোগটা থাকে না, কিন্তু শিক্ষকগুলো, প্রত্যেকটি শিক্ষকগুলো আন্তরিক।
যাক আলহামদুলিল্লাহ, অনেক ক্যাম্পে তো এই সুযোগটা আসে না, থাকে না।
তারা কিভাবে একটা ভাষা নতুন মানুষকে কিভাবে ভাষা শেখানো যায়, কিভাবে কত সহজে শেখানো যায়, তারা সব চেষ্টা করে এবং যতক্ষণ না পর্যন্ত না কেউ বুঝতে পারে ততক্ষণ পর্যন্ত তারা চেষ্টা করে।
তো আপনি কি ইতালি শিখতে পারছেন এখন?
আমি মোটামুটি ইতালি বলতে পারি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে জিজ্ঞেস করেন তারা কেমন আছে,
সালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
ইতালিয়ান ভাষায় বলেন।
Come stai? Io sono Azad, adesso, adesso io vivo in Italia, in via Milano centoquindici. Io molto felice.
ওকে ওকে ভাই, thank you thank you, আর বলা লাগবে না। এবার কি বললেন এটাও দর্শকদেরকে একটু একটু বলেন যেন তারা বুঝতে পারে যে আপনি কি বলছেন।
ওকে, আমি ইতালিয়ান ভাষা বললাম, আমার নাম হচ্ছে আজাদ, আমি ভিয়া মিলানোতে বসবাস করতেছি। আমি আমার আমি অনেক খুশি, কারণ তাদের শিক্ষা প্রক্রিয়ার মাধ্যমে আমি একটা স্কুলে, সিপিআই স্কুলে ভর্তি হতে পারছি, যেটা অনেকের স্বপ্ন থাকে। আমি অল্প সময়ের মধ্যে এটা অ্যাচিভ করতে পারতেছি পারছি তাদের আমার শিক্ষকের সহযোগিতায়, নিজের পরিশ্রমের মাধ্যমে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে নিজেকে অনেক অবস্থান নিয়ে যেতে পারি এবং বাংলাদেশের মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারি।
যারা আসতে রাজি তাদের উদ্দেশ্যে কিছু বলুন। যারা আসতে রাজি তাদের উদ্দেশ্যে কিছু বলুন।
তো ভাই, এখন আপনার পরিপ্রেক্ষিতে আপনার যে অভিজ্ঞতা, ওই অভিজ্ঞতায় যারা আসতে চায় আপনি তাদের জন্য কি সাজেস্ট করবেন?
এখন তারা কোনভাবে আসতে, যদি রোমানিয়া হয়ে আসতে চায় তাহলে যাতে তারা একটা বিশ্বাসযোগ্য মাধ্যমে আসে এবং নিজেকে প্রস্তুত রাখে যাতে একটা নতুন পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার জন্য, নতুন ভাষা শেখার জন্য, হ্যাঁ, নতুন পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার জন্য, তারপরে নতুন ভাষা শেখার ভাষা শেখার জন্য নিজেকে আগ্রহী করে তোলা।
মানে অভিযোজিত হওয়ার জন্য, সংযোজন করার জন্য।
আবার সর্বোপরি যেটা হচ্ছে কি নিজেকে সুস্থ রাখা, নেগেটিভ দিকে না যাওয়া।
ঠিক আছে ভাই।
চারদিকেই মানুষ নেগেটিভ মানুষ আছে।
হ্যাঁ, তা তো অবশ্যই। আজকাল পজিটিভিটির চেয়ে নেগেটিভিটিটাই বেশি, মানুষ সবসময় নেগেটিভ চিন্তাই তার মাথায় রাখে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, অনেক ভালো লাগলো আপনার সাথে গল্প করে।
না, আমি আমার নিজের জীবনের কথাগুলো বলতে পেরে ভালো লাগলো।
আর
আমি আমার এই কথাগুলো বলা আমি ভাবছিলাম নাও বলতে চাইতাম, ইচ্ছা করলে নাও বলতে পারতাম। বললাম হচ্ছে গিয়া যাতে সঠিক তথ্যগুলো মানুষ পেয়ে নিজেকে উপকৃত করতে পারে। তারপরে যারা ইতালিতে আসতে চাচ্ছে তাদের তারা যেন ভাষার দিকে অগ্রসর হয়। ভাষার দিকে অগ্রসর হলে এই জায়গায় যোগ্য লোকের সব জায়গায় ইয়ে আছে, সম্মান আছে, কাজ আছে। আমি আশা করব যারা বাঙালি সব ভাই বোনেরা যারা আছেন তারা ইতালিয়ান ভাষা নিজেকে দক্ষ করে তুলবেন এবং সিপিআই স্কুলে ভর্তি হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করবেন।
সম্মানিত
পাশাপাশি যে পাতেন্তা আছে, যা ড্রাইভিং লাইসেন্স, এটা করার জন্য চেষ্টা করবেন। পাতেন্তা করতে পারলে অনেক সুবিধা হয়। আজকে আমার এই ছোটো জীবনে এই ছোটো অভিজ্ঞতা একটু শেয়ার করলাম। সবাইকে ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, আপনারা শুনলেন আজাদ ভাইয়ের মুখ থেকে ওনার জীবনের সেই অভিজ্ঞতা, উনি কীভাবে রোমানিয়া আসছে, রোমানিয়া এসে প্রতারক দালালের খপ্পরে পড়ে কীভাবে এদিক ওদিক ঘুরছে, তারপর উনি কত স্ট্রাগল করে কয়েকবার ধরা খেয়ে সেই রোমানিয়া থেকে বুলগেরিয়া, হাঙ্গেরিয়া, ক্রোয়েশিয়া অতিক্রম করে ইতালিতে পৌঁছেছে। তো আজকে এতটুকুই থাকুক, অন্য একদিন দেখা হবে অন্য একটা এপিসোডে। আসসালামু আলাইকুম।